সোনাইয়ে নৌকাডুবির ঘটনা, উদ্ধার এক শিশুর মরদেহ, নিখোঁজ কয়েকজন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সোনাই দক্ষিণ মোহনপুরে মর্মান্তিক ঘটনা ঘটল। দক্ষিণ মোহনপুরের আমজুরঘাট থেকে মধুরবন্দি গ্রামে যাওয়ার সময় ঘূর্ণিঝড়ে বন্যার জলে ডুবল নৌকা। নৌকায় 9 জন যাত্রী ছিলেন বলে জানা যায়। এই ঘটনার কিছু সময় পর এক শিশু মৃতদেহ উদ্ধার হয়েছে। বাকিদের সন্ধানে জলে তল্লাশি চালাচ্ছে উদ্ধার বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন Cachar এর পুলিশ সুপার নোমাল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ প্রশাসনের শীর্ষ কর্তারা। বর্তমানে NDRF ও sdrf বাহিনী উদ্ধার অভিযান চালালেও নিখোঁজদের কোনো সন্ধান পায়নি। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, daily Barak.
আজি প্ৰায় 12 বাজি 45 মিনিটত এটা অতি দুৰ্ভাগ্যজনক ঘটনা সংঘটিত হৈছে যে ইয়াত ওচৰতে এখন গাঁৱৰ পৰা এখন নাৱেৰে 10জন যাত্ৰী আহি আছিলে। আহি থাকোঁতে কিছু ধুমুহা আছিলে, সেই ধুমুহাত পৰি তাতে নাওখন কেপচাইজ হৈছে। কেপচাইজ হোৱাৰ ফলত তাত 10জনকৈ ব্যক্তি পানীত পৰি যায়। তাৰে পাঁচজন ব্যক্তি ইতিমধ্যে ৰিকভাৰ কৰা হৈছে। তাৰে চাৰিজন ব্যক্তিক চিকিৎসালয়লৈ প্ৰেৰণ কৰা হৈছে, শিলচৰ মেডিকেল কলেজলৈ। আৰু এজন ব্যক্তি, তেওঁ সৰু এগৰাকী মাইনৰ শিশু, তেওঁৰ ইতিমধ্যে মৃত্যু হৈছে বুলি আমি গম পাইছোঁ। আৰু পাঁচজনকৈ ব্যক্তি এতিয়াও সন্ধানহীন হৈ আছে আৰু তেওঁলোকক উদ্ধাৰ কাৰ্য চলাবৰ কাৰণে আমাৰ NDRF, SDRF, জিলা প্ৰশাসনৰ সকলো বিষয়ববীয়া ইয়াত উপস্থিত আছোঁ। স্থানীয় ৰাইজেও সহযোগ কৰিছে আৰু আমাৰ তেওঁলোকক যিকেইজন সন্ধানহীন ব্যক্তি হৈ আছে, পাঁচজনকৈ ব্যক্তি, তেওঁলোকক উদ্ধাৰৰ কাৰণে জোৰ উদ্ধাৰ কাৰ্য আমাৰ চলি আছে, একেৰাহে চলি আছে। NDRF আছে, sdrf, আৰু আশা কৰিছোঁ যে আমি সোনকালে ইয়াৰ ফলাফল লাভ কৰিম।
প্রতিনিধি, আমার নাম শ্রী রঞ্জিত কুমার দাস। আজকের যে মর্মান্তিক দুর্ঘটনা, সেই দুর্ঘটনাটা আমার চোখের সামনে হয়েছিল, কিন্তু আমি এখানে এসে চিৎকার করে বলেছিলাম যে তোমরা ওদিকে চলে যাও, এদিকে চলে গেলে তারা এই দুর্ঘটনাটা না ঘটতো। কিন্তু আমি এই শান্তিবাজার জিপির সভানেত্রীর প্রতিনিধি এবং দক্ষিণ মোহনপুর জিপির যে মধ্যস্থলে যে মধুরবন যে রাস্তা যেটা গেছে, বিগত 22 ইংরেজি কীর্তিজলি মহোদয়া বলেছিলেন যে এটা 6 ফুট উঁচা করিয়া দেওয়ার জন্য, এবং সঙ্গে সঙ্গে এটা সার্ভে করা হয়েছে, কাজও আরম্ভ হয়ে গেছে গিয়া। কিন্তু যেভাবে হওয়ার কথা ছিল সেইভাবে হওয়া হয়েছে না। আমার পূর্বাঞ্চলের জনসাধারণের, আমি একজন প্রতিনিধি হিসাবে আমার পূর্বাঞ্চলের জনসাধারণের পক্ষ থেকে আমি কইতেছি যে যদি এই মধুরবন্দের মানুষ যদি আমরার সঙ্গে সমানভাবে চলতে হয়, তাহলে এই রাস্তাটা একমাত্র এই রাস্তাই হইল তাদের যোগাযোগের যোগাযোগের সম্বল, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আপনার কাছে অনুরোধ করিয়ার যে কীর্তিজুলি মহোদয়া যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিটা যদি রক্ষা করা হয় তাহলে এই গ্রামের মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকে যে আমরা বাড়ি থেকে আমরা বাজার হওয়াত আসলাম আর কি, তো ঠিক 12টার সময় বাড়ি থেকে বার হয়েছি, আর তারপরে বৃষ্টি আর তুফান মোটামুটি একলগে আইছে, আফালো আইছে, আইয়া মোটামুটি আমরা নাওটা ডুবাই লিছে। ডুবানি পরে তো আমরা ছোট বাচ্চা একটা আসলে এখন তো মারা গেছে। আমরা বাকি এরা চারজন মানুষ একটা রয়েছে আর বাকি সব মানুষ মারা গেছে। মানে তুকাইয়া ভাইয়ার না কোন দিকে আছে, খুঁজে ভাইয়ার না আমরা। এখন আমরা একটা বাচ্চা মারা গেছে আর বাকি এরা তো খুঁজে পাই না। কিছু মানুষ বেহুশ হালতে আসেন। মনিয়ার হোসেন।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
আমার নাম আকলিমুদ্দিন।
আপনার বাসাটা কোন জায়গা?
আমরা তো সোনাই মধুবন, দক্ষিণ manipur পার্ট 8।
আজকে ঘটনাটা কয়টার সময় ঘটছিল?
ঠিক 12:30টার সময় হয়েছিল।
ঠিক আছে, ধন্যবাদ।